আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো মূলত নতুন জাতের একটি ঘাস। এটি মূলত তাইওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, এটি দেখতে কিছুটা জারা ঘাসের মতো, তবে এই ঘাসটি মূলত জারা ঘাস নয়। দর্শক, এটি একটি আপনার জায়ান্ট কিং বলা হয় এই ঘাসটিকে। তবে এই ঘাসটি যেহেতু তাইওয়ান দেশ থেকে বাংলাদেশে আনা হয়েছে, সে কারণে বাংলাদেশে এই ঘাসটিকে তাইওয়ান হাইব্রিড বলে ডাকা হয়। দর্শক শ্রোতা, আপনাদের যদি কাছে গিয়ে দেখাই যে আসলে এই ঘাসটি কি পরিমাণ ফলনশীল একটি ঘাস, দেখেন অনেক বেশি ফলন, তাই জারার থেকে অনেক বেশি মোটা। প্লাস এখানে যে জারটা রয়েছে এই জারে আপনার একশো বিশটির অধিক চারা হবে। দর্শক শ্রোতা, এই পঞ্চাশটি, ষাটটি, একশোটি, দেড়শোটি এরকম চারা শুধুমাত্র স্মার্ট নেপিয়ার ঘাসে কিংবা গুয়াতেমালা ঘাসে হয়। তাছাড়া কিন্তু জারা বা পাকচন বা লাল পাকচন ঘাসে বা নেপিয়ার ঘাসে কিন্তু এত বেশি চারা কিন্তু হয় না। তবে এই তাইওয়ান ঘাসটিও আপনার ঠিক সেম জার বড় হয়, প্লাস এটা জারও বড় হয়, ঘাসও লম্বা হয়, প্লাস অল্প দিনে কাটা যায়। দর্শক শ্রোতা, এই ঘাসটি বাংলাদেশে সামনের দিনে কিন্তু খামারিদের জন্য একটি আদর্শ ঘাস হবে। এটি যেহেতু অল্প দিনে কাটা যায় এবং জারও অনেক বড় হয়, প্লাস ঘাসটি অনেক লম্বা হয়, সে কারণে মূলত এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি খামারিদের জন্য একটি আদর্শ ঘাস হবে। তো দর্শক, আপনারা চাইলে এই তাইওয়ান হাইব্রিড ঘাস আমাদের কাছ থেকে এই ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং কিন্তু সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র তাইওয়ান হাইব্রিড নয়, আমাদের কাছে বর্তমানে আট আট থেকে দশ জাতের ঘাসের কাটিং রয়েছে। সেক্ষেত্রে এই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিংয়ের পাশাপাশি আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রয়েছে, পাশাপাশি যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, সবুজ পাকচন এবং লাল পাকচন রয়েছে, এবং আপনার পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা রয়েছে। পাশাপাশি গুয়াতেমালা ঘাসটি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তবে দুই থেকে আড়াই মাস পরেই, দর্শক আড়াই মাস নয়, দুই মাস পরেই আমরা কিন্তু গুয়াতেমালা ঘাসের কাটিংটাও দিতে পারবো। তো দর্শক, আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।